আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, শাবান মাস শেষ হয়ে রমাজান সমাগত। যদিও আমাদের দেশের রাজনৈতিক অবস্থার কারণে আমরা আমাদের দিন, আমল এবং ইমানের কথা ভুলে গিয়ে দুনিয়াবি আলাপ এবং আলোচনায় ব্যস্ত আছি। চায়ের স্টল থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, কর্মস্থল সকল জায়গায় একই আলোচনা। শয়তান চায় রমাজান মাসের এই মহৎ সময়গুলোকে এই সমস্ত অপ্রয়োজনীয় কথা এবং কাজে ব্যস্ত রেখে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে দূরে সরিয়ে দিতে। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে রমাজানের মতো এরকম একটি মাসকে গনিমত হিসেবে আল্লাহর ইবাদত, জ্ঞান অর্জন, কোরআন তেলাওয়াত, দান সাদাকা ইত্যাদিতে কাজে লাগানোর জন্য। রমাজান মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। রমাজানে লাইলাতুল কদর আছে, যা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। রমাজানে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। যদিও রমাজানকে সামনে রেখে আপনারা আমাদের এনটিভিতে একটি অনুষ্ঠান বিকেলে দেখবেন ইনশাআল্লাহ প্রতিদিন। তারপরও আপনারা যারা ঢাকায় অবস্থান করেন এবং যারা মিরপুর বারো দাওয়া সেন্টারের কথা জানেন, তাদের সুবিধার জন্য আমরা গত বছরও সমগ্র রমজান মাসকে কেন্দ্র করে কোরআন ও দিন শিক্ষা কোর্স চালু করেছিলাম। সেটির ধারাবাহিকতা এবারও মিরপুর বারো দাওয়া সেন্টারে পবিত্র কোরআন শিক্ষা ও দিনের মৌলিক জ্ঞান শিক্ষা কোর্সটি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আর দাওয়া ইলাল্লাহর মাধ্যমে আমাদের রাজশাহীতেও এই কোর্সটি হয়, কিন্তু রাজশাহীর কোর্সটি সম্পূর্ণ ফি সাবিলিল্লাহ, তথা থাকা খাওয়া, কোর্স ফি সবকিছু ফ্রি। কিন্তু অনেকেই রাজশাহী আসতে পারেন না, ঢাকায় কর্মব্যস্ততা থাকে। তাদের জন্য আমরা মিরপুর বারো দাওয়া সেন্টারে সশরীরে উপস্থিত হয়ে আমাদের এই কোর্সে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। যারা কোরআন এবং দিন শিক্ষা উভয়টি একসাথে করতে চান, তাদেরকে কোরআন শিক্ষার জন্য প্রতিদিন আসতে হবে, আর দিন শিক্ষার ক্লাসটা শুক্রবার এবং শনিবার হবে। সেক্ষেত্রে বিস্তারিত আপনারা আমাদের এই ভিডিওর সাথে ডিসক্রিপশন বক্সে বিস্তারিত আপনারা পাবেন কোথায় থেকে রেজিস্ট্রেশন করতে হবে এবং ফি, টিচার কে কে, বিষয় কি কি, অল এভরিথিং আপনারা ডিসক্রিপশনে পাবেন। মোটামুটি আমি আপনাদের ধারণা দিই যে দিনের মৌলিক জ্ঞান বলতে আমরা যেমন বুঝি আকীদার মৌলিক জ্ঞান, সেক্ষেত্রে আকীদা তাহাবি এটি পড়ানো হবে। দিনের মৌলিক জ্ঞানের মধ্যে আল্লাহর পরিচয়, আল্লাহর নিরানব্বইটি নাম এগুলো থাকবে, বাস্তব প্র্যাকটিক্যালি সালাত শিক্ষা, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় দোয়া শিক্ষা এগুলো থাকবে এবং আরও যত প্রয়োজনীয় বিষয় আছে দিন সংক্রান্ত, দাওয়াতি কাজ সংক্রান্ত সেগুলো থাকবে। আর কোরআনের মধ্যে আপনার লেভেল অনুযায়ী যতদূর আপনাকে কোরআনের বিশুদ্ধতার একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেটি থাকবে ইনশাআল্লাহ। এবং আমাদের এই কোর্সটি ছেলে মেয়ে উভয়ের জন্যই সশরীরে দাওয়া সেন্টারে অংশগ্রহণ করার সুযোগ থাকবে। আমরা সকলকেই রমাজানকে সামনে রেখে মিরপুর বারো দাওয়া সেন্টারে এই কোর্সে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। উল্লেখ্য যে উক্ত কোর্সে শিক্ষক হিসেবে আমি নিজেও থাকবো, পাশাপাশি আমাদের যোগ্য অভিজ্ঞ শিক্ষক ওলামা ইকরাম এবং ইসলামিক স্কলারগণ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, আমাদের রমজানকে জ্ঞানময়, আমল ও ইবাদতময় করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।